ঘটনা কালকে রাত বৃষ্টির সময় মনে হয় সাবন সোডা লয়ে গেছে আর কি গোটাইয়া পাইপ সহ প্লাস ট্রাক্টরের কিছু যন্ত্রপাতি আসলো এটি সহ লয়ে গেছে আপনার কোন সময় দেখছেন আমরা তো সকালে সাতটার সময় ঘরতে বাইরে হয়ে দেখলাম আর কি কি দেখলাম ওই তো হঠাৎ করে দিয়ে সাবন সোল নাই নিয়ে গেছে পুলিশে জানাইছেন পুলিশ আইছে পুলিশ আয়া কইছে আমরা একটু তদন্ত করতাম পুলিশ একটু তদন্ত করে দেখবো এটা কি হইছে না না হইছে আপনারা অভিযোগ করছেন কোনো পুলিশে হ্যাঁ পুলিশ তো অভিযোগ করে এলাম

চলতে আসে এরকম দুর্গা কিছুদিন আগে এরকম চুরি হলো এটার পর দর পড়লো দর পড়লে গ্রেপ্তারও করছে পুলিশে তারপরে পরের বাকিটা আর কিচ্ছু করতে পারতাম না গ্রেপ্তার হওয়ার পরে কি না এই ধরনের চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার এলাকাবাসী কি চাইতেছেন এই চুরির ঘটনা বন্ধ হওয়ার ক্ষেত্রে আমরা চাই এটা পুলিশ সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারক